জন্য, ভোটের জন্য, নির্বাচনের জন্য, সংসদ নির্বাচনের জন্য। আমরা স্থানীয় সরকার নির্বাচনের জন্য লড়াই করি নাই। এখন প্রয়োজন হয়েছে, পিছনে একটা বিশাল ষড়যন্ত্র আছে। স্থানীয় সরকার নির্বাচনটা হয়ে গেলে তাদের অনেক সুবিধা হয়, কারণ গ্রামে গঞ্জে পা ফেলার জায়গা নাই, বুঝতে বলে না, পায়ের তলায় মাটি নাই। গ্রামে গঞ্জে অনেকের পায়ের তলায় মাটি নাই, এই সরকার নির্বাচন করে পায়ের তলায় মাটি তৈরি করতে যাচ্ছেন। ঘোড়ার আগে গাড়ি চড়তে হয় না, ঘোড়ার পরে গাড়ি চড়তে হয়, তাহলে গাড়ি চলবে ভালো। আমাদের bnp কখনোই ভারতের তাবেদারি করে নাই। যদি তাবেদারি করত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ অবধি জীবিত থাকতো, উনি মারা যেতেন না। উনি ভারতের তাবেদারি করেন না বলেই ওনাকে আত্মাহুতি দিতে হয়েছে, ওনাকে মরতে হয়েছে। বিএনপির উপরে অনবরত দোষ চাপিয়ে লাভ নাই। bnp একবার নির্দোষ পার্টি, আমি তা বলবো না। আমার দলে লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী আছে, এর মধ্যে দুই চারজন যে খারাপ নাই তা আমি বলবো না, আছে। আমি আমার সমস্ত নেতা কর্মীদের ভাইদের বলবো, যারা আজকে যে সমস্ত নেতা কর্মী যারা আজকে কোনো অসৎ উপায় অবলম্বন করেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে পাকড়াও করুন, তাদের দলের হাতে সুপর্দ করুন, তাদের কাউকে ছাড় দিয়ে কথা বলবেন না। যদি প্রমাণ করেন ইনশাআল্লাহ আমি আব্বাস কথা দিচ্ছি, এরা কখনো বিএনপিতে থাকতে পারবে না। বিএনপিতে অসৎ এবং অসভ্য লোকের কোনো জায়গা নাই। ওই জায়গা আওয়ামী লীগে আছে, বিএনপিতে নাই। এই নারায়ণগঞ্জে আমি আওয়ামী লীগের সময় একটা মিটিং করতে এসেছিলাম। সেদিন আমার নেতা কর্মীরা ভয়ে ভয়ে, তারপরও অনেক সাহসের সঙ্গে মোকাবেলা করে আমাকে নারায়ণগঞ্জ ক্লাবে রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে। আমিও অনেক ভয়ে ভয়ে এখানে এসেছি, কারণ ওই বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া কালাম পরে বেরোই, একটা শান্তি লেগেছে। আমাকে সার্কিট হাউসে জায়গা দিয়েছে, সার্কিট হাউস ভাবতে পারেন, 17 বছর মন্ত্রিত্ব যাওয়ার পরে কখনো সার্কিট হাউসে ঢুকতে পারি নাই। শহীদ মিনার এতটুকু জায়গার মধ্যে মিটিং করে গেলাম। আর আজকে নির্বিঘ্নে নিশ্চিন্তে ইনশাআল্লাহ আপনাদের সামনে, এই লাখো লোকের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারলাম, সার্কিট হাউসে গেলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরগুজার করছি আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে। ৭১ সালে অনেক কষ্ট করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। অনেক ভাই বলে ফেলেন যে নতুন স্বাধীনতা, আমি তীব্র প্রতিবাদ জানাই, নতুন স্বাধীনতা বলে কোনো কথা নাই।
আমরা স্বাধীন হয়েছি 1971 সালে। এই মঞ্চে মুক্তিযোদ্ধা কয়েকজন আছেন, তার মধ্যে আমি একজন আছি। আমরা মুক্তিযুদ্ধ করেছি, সম্মুখ সমরে অংশগ্রহণ করেছি, সামনাসামনি, একেবারে সামনাসামনি, যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। কিন্তু আজকে যখন আপনার দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলেন, তখন একটু বিষয় ভালো লাগে না আর কি। দ্বিতীয় স্বাধীনতা নয়, আমরা bangladesh কে পর পর দুইবার স্বৈরাচার মুক্ত করেছি। একবার এরশাদকে মুক্ত করেছি 90 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আবার 17 বছর আন্দোলনের পর ছাত্র জনতার আন্দোলনে আমরা হাসিনা মুক্ত, খুনি হাসিনা মুক্ত একটি bangladesh পেয়েছি। এটা বলতে পারেন, এটা আমি স্বীকার করব। কিন্তু দ্বিতীয় স্বাধীনতার কথাটা বলবেন না দয়া করে। এতে মুক্তিযুদ্ধের অবমাননা হয়, মুক্তিযুদ্ধের অবমাননা করা হয়।